হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে পাকিস্তানি ডিজাইনের সম্পূর্ণ ডিজাইনগুলো হচ্ছে পাকিস্তানি, কাপড়গুলো পাকিস্তানি, এগুলো হচ্ছে ফিটিংটা বাংলাদেশি। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শিফনের পার্টি ড্রেসের কালেকশনটা নিয়ে চলে আসলাম আপনারা আমার প্রাণের প্রিয় শপ থেকে, বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। তো সম্পূর্ণরূপে চারটা ড্রেসই কিন্তু হচ্ছে খুলে দেখাবো। চারটা কালার কিন্তু সুপার দুপার কালার চলে আসবে। তো ফার্স্টের কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। এখানে নেকের পোর্শনটা দেখেন, অনেক সুন্দর হচ্ছে নেকের পোর্শনটা চলে আসবে। ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ, তারপর উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণরূপে কাজ করা। নিচের পোর্শনটাও কিন্তু জমাট বাঁধা কাজটা চলে আসবে, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। ফাইনালি ইনার প্লাস সেলোয়ারটা কিন্তু হচ্ছে একসাথে চলে আসবে। স্লিভের পার্টটা সেটাও নাকি কাজ করা চলে আসবে। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর হচ্ছে পার্টি ওয়ার্কের ড্রেসটা, যেটা মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার 3500-4000 টাকা লাগবে না, মাত্র 1950 টাকার মধ্যে এত সুন্দর পার্টি ওয়ার্কের ড্রেসটা পারচেস করতে পারবেন। অবশ্যই ভিডিও কলে চাইলেও কিন্তু হচ্ছে ড্রেসগুলো দেখতে পারবেন, কি যে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন। এটা হচ্ছে পার্পেল কালার। পার্পেল কালারটা সুপার দুপার একটা কালার, পার্পেল বা জাম কালার বলা যেতে পারে। অনেক সুন্দর কাজটা রয়েছে, ড্রেসের লং থাকবে, ফ্রি সাইজ, বডিও কিন্তু হচ্ছে ফ্রি সাইজের মধ্যে চলে আসবে। স্লিভের পার্টটাও কাজ করা চলে আসবে। এত সুন্দর একটা ড্রেস আপনারা কিন্তু হচ্ছে এত কম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, সম্পূর্ণরূপে দোপাট্টা কিন্তু হচ্ছে সুপার দুপার একটা দোপাট্টা। পিওর লাক্সারি শিফনের মধ্যে যারা ড্রেসগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন সরাসরি আমাদের শোরুমে এসেও ভিজিট করতে পারেন। তারপর হচ্ছে সবুজ কালার, যেটা বটল গ্রিন কালারটা চলে আসবে। একই ডিজাইনের চারটা কালার কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। আপনি চাইলে কিন্তু আমাদের থেকে হোলসেল প্রাইজে নিয়েও এই ড্রেসগুলো বিক্রি করতে পারেন, কারণ আমাদের সম্পূর্ণ শপটা হচ্ছে পাইকারি শোরুম। ড্রেসগুলো হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটি ফুলের মধ্যে ড্রেস। এই ড্রেসটা যখন বাইরে থেকে কিনবেন আপনি সর্বনিম্ন হচ্ছে যা 4,500 বা 5,000 টাকা লাগবে, সেটা কিন্তু হচ্ছে আমরা 1950 টাকার মধ্যে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু হচ্ছে রাজকীয় একটা কালার। প্রত্যেকটা ইনার প্লাস সালোয়ার কিন্তু হচ্ছে একসাথে সেট করা রয়েছে। অনেক সুন্দর হচ্ছে ইনার প্লাস সালোয়ার। আসলে এত সুন্দর ড্রেস হতে পারে না, তো সেটাই বিলাল এন্টারপ্রাইজে রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শিফনের পার্টি ওয়ার্কের ড্রেসটা। সাথে কিন্তু হচ্ছে দোপাট্টা রয়েছে, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা, সুপার দুপার একটা দোপাট্টা, কালার কম্বিনেশনটা সুন্দর চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুপার দুপার একটা দোপাট্টা, সম্পূর্ণ হচ্ছে এটা হচ্ছে দোপাট্টার কিন্তু সাইডে কিন্তু হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। আসলে ভিডিওটা ভালো লাগলে সবাই কিন্তু একটু শেয়ার করে রাখতে হবে। বাকি যে চারটা কালার একটু শো করে দেবো। তো বাকি যে চারটা কালার কিন্তু খুলে দেখানো হয়েছে। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি ড্রেস দেখলেই কিন্তু হচ্ছে প্রেমে পড়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুপার দুপার, একেবারে লাক্সারি শিফনে হচ্ছে পার্টি ওয়ার্কের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন নামমাত্র দামে। তো যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনি দ্রুত ড্রেসগুলো পাবেন। Billal enterprise, 361 Elephant Road, Dhaka 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।